আপনি হচ্ছেন একজন কাফের, নাপাক নাপাক মুশরিক, আপনার জন্য এই বিছানা শোভা পায় না। হুদাইবিয়ার সন্ধির সময় একটি ঘটনা। সিয়ারে ইবনে হিশাম এই কিতাবের যিকরু আসবাবিল মুজিবাতি লিল মাসির ইলা মক্কা এই অধ্যায়ের মধ্যে রয়েছে। হুদাইবিয়ার সন্ধিকালে আবু সুফিয়ান মদিনায় এলেন। তিনি মদিনায় এসে তার কন্যা উম্মুল মুমিনিন উম্মে হাবিবার ঘরে প্রবেশ করলেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন আবু সুফিয়ানকে দেখলেন, তার বাবাকে দেখা মাত্রই তিনি সাথে সাথে বিছানা গুটিয়ে ফেললেন। তখন আবু সুফিয়ান অবাক হয়ে বললেন যে, হে আমার প্রিয় কন্যা, এই বিছানা কি আমার অনুপযুক্ত, এজন্য তুমি গুটিয়ে ফেলেছো, নাকি আমি এই বিছানার অনুপযুক্ত? তখন হযরত উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে, এই বিছানা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা, পবিত্র বিছানা, আর আপনি হচ্ছেন একজন কাফের, নাপাক নাপাক মুশরিক, আপনার জন্য এই বিছানা শোভা পায় না। আবু সুফিয়ান এটা দেখে একেবারে অবাক হয়ে গেলেন।